আজকের লেকচার 2 আলোচ্য বিষয়গুলো আমরা দেখি। আলোচ্য বিষয় দেখা যাচ্ছে সমাজবিজ্ঞানের বিকাশ, অর্থাৎ যে আমরা যে সমাজবিজ্ঞানটা আজকে পড়বো এই সমাজবিজ্ঞানের কীভাবে বিকাশ হয়েছে সেটা সম্পর্কে জানবো, বিশ্বযুদ্ধোত্তর সমাজবিজ্ঞানের বিকাশ এবং সমাজবিজ্ঞানের শাখা সম্পর্কে জানবো, সমাজবিজ্ঞানের কোন কোন শাখা রয়েছে, কোথায় শাখা রয়েছে, এই জিনিসগুলো সম্পর্কে জানবো। এরপর সমাজবিজ্ঞানের সাথে অন্যান্য শাখার সম্পর্ক, অর্থাৎ সমাজবিজ্ঞানের সাথে ইতিহাসের সম্পর্ক কি, সমাজবিজ্ঞানের সাথে অর্থনীতির সম্পর্ক কি, সমাজবিজ্ঞানের সাথে মনোবিজ্ঞানের সম্পর্ক কি, এই সম্পর্কগুলো কী করবো আমরা গ্যাদার করতে পারবো। আমরা আজকে প্রথম স্লাইডটা দেখি। প্রথম স্লাইডে দেখা যাচ্ছে সমাজবিজ্ঞানের বিকাশ। এটা পড়ার আগে আমরা একটা ইনফরমেশন নিই, সেটা হচ্ছে সমাজবিজ্ঞান এই যে বিকশিত হয়েছে সমাজবিজ্ঞান আমরা কিভাবে পেয়েছি এটা আমরা জানবো। সেটা হচ্ছে যে সমাজবিজ্ঞান এটা এই সাবজেক্টটা আসছে কিভাবে, 1926 সালে ঢাকা বিশ্ববিদ্যালয়, কোথায়? ঢাকা বিশ্ববিদ্যালয়ে দর্শন বিভাগে কিছুটা অংশ কি হয়েছে, আলোচিত হয়েছিল। অর্থাৎ সমাজবিজ্ঞানের এই বিষয়টা প্রথমে 1926 সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের দর্শন বিভাগে কিছুটা কি হয়েছিল, আলোচিত হয়েছিল এবং আলোচনা হয়েছিল, কিছুটা পড়িয়েছিল। এরপর সে শেষে কত সালে, 1957 থেকে 58 সেশনে কি করেছে, পূর্ণাঙ্গভাবে ঢাকা বিশ্ববিদ্যালয় কি করেছে, সমাজবিজ্ঞান বিভাগটা চালু করেছে। এবং কার অধীনে চালু করেছে, এটি হচ্ছে যে ডক্টর নাজমুল করিম, একে নাজমুল করিমের অধীনে কি করেছে, এটা চালু হয়েছে। এবং তার মানে হচ্ছে যে এই বাংলাদেশের সমাজবিজ্ঞানের প্রতিষ্ঠাতা বাংলাদেশের কে হবে, নাজমুল করিম। কে বলছি? নাজমুল করিম। অর্থাৎ সমাজবিজ্ঞানের বাঙালি প্রতিষ্ঠাতাকে নাজমুল করিম। ঢাকা বিশ্ববিদ্যালয়ে তিনি কি ছিলেন, একজন অধ্যাপক ছিলেন। যদি আবার বলা হয় যে সমাজবিজ্ঞানের প্রতিষ্ঠাতাকে তখন বললে সেটা বলতে হবে কাকে, ডক্টর ফেরি বিসাইনি। কিন্তু বাঙালি বললে কে বলতে হবে, বাঙালি বললে কে হয়ে যাবে, ডক্টর নাজমুল করিম। এবং আমরা পড়াগুলো দেখি। সমাজবিজ্ঞানের বিকাশ, এখানে বলছে প্লেটো রচয়িত একটা কি আছে, গ্রন্থ আছে, সেটা হচ্ছে রিপাবলিক। এই রিপাবলিক গ্রন্থের মধ্যে তিনি বলেছেন যে সমাজতাত্ত্বিক এবং সমাজ মনস্তাত্ত্বিক বিষয়ে আলোচনা করে অবতারণা করেন। প্লেটোর অন্যতম সুযোগ্য ছাত্র এরিস্টটল, অর্থাৎ প্লেটোর ছাত্র এরিস্টটল, তিনি আবার একটা গ্রন্থ লিখেছেন, তার নাম হচ্ছে পলিটিক্স। এই পলিটিক্স গ্রন্থে কি করেছেন, তিনি প্লেটোর তুলনায় অনেকটা বাস্তবভিত্তিক সমাজের রাষ্ট্রীয় কাঠামোর ব্যাখ্যা দিয়েছেন। এবং তিনি বলেছেন যে মানুষ স্বভাবতই সামাজিক জীব। এটি কে বলেছেন, এটা অনেক বেশি ইম্পর্টেন্ট। কে বলেছেন? এরিস্টটল বলেছেন যে মানুষ স্বভাবতই কি সামাজিক জীব। আবার টমাস মোর কি করেছেন, 1915 সালে এসে একটি গ্রন্থ রচনা করেছেন, তার নাম দিয়েছেন কি, উটোপিয়া। এবং এই গ্রন্থটি রচনা করার মূল উদ্দেশ্য হচ্ছে যে the Prince গ্রন্থ রচনা করেছিলেন, সেটা হচ্ছে যে উটোপিয়ার বিপরীত গ্রন্থ। এই ওখানে বলেছিলেন ইউটোপিয়া এই গ্রন্থটি হচ্ছে দৈনন্দিন জীবনে সমাজ পর্যালোচনার ক্ষেত্রে বিশেষ অবদান রাখবে। তার মানে হচ্ছে এর আগের এরিস্টটল আলোচনা করেছিলেন কি পলিটিক্স গ্রন্থে মানুষ স্বভাবতই সামাজিক জীব, তার মানে হচ্ছে এটার ব্যতিক্রমধর্মী একটি গ্রন্থ রচিত হয়েছিল উটোপিয়া। এখানে বলেছিলেন যে কার, এরিস্টটলের বিপরীতমুখী একটা তত্ত্ব।
পরবর্তী স্লাইড দেখতে পাচ্ছি অগাস্ট কুথের তিনটি মতামত নিয়ে আলোচনা করব। অগাস্ট কুথ এই মানুষটা হচ্ছে 1839 থেকে 12 বছর ধরে কি করেছে, 12 বছর ধরে তিনি কি করেছেন, দি পজিটিভ ফিলোসফি নামে একটি গ্রন্থ রচনা করেছে। এই পজিটিভ ফিলোসফি গ্রন্থে তিনি কি করেছেন, এই ধর্মতাত্ত্বিক অধিবিদ্যার স্তর, দৃষ্টিবাদী স্তরে বিভিন্ন বিষয় নিয়ে কি করেছেন, আলোচনা করেন। অর্থাৎ অগাস্ট কুথ হচ্ছে কি সমাজবিজ্ঞান নিয়ে যে মানুষটা আলোচনা করেছেন দীর্ঘ 12 বছর ধরে, তিনি ওখানে বলতে চেয়েছেন যে ধর্মাত্মিক স্তর জিনিসটা কোন জায়গায় গিয়ে দাঁড়াবো, অধিবিদ্যার স্তর সমাজবিজ্ঞান নিয়ে কীভাবে আলোচনা করতে পারে এবং দৃষ্টিবাদী স্তর। তার মানে হচ্ছে যে পজিটিভিটি বা নেগেটিভিটি তাদের সমাজবিজ্ঞানের বিভিন্ন যে স্তর সম্পর্কে আমরা আলোচনা করি, এগুলো কোন জায়গায় গিয়ে দাঁড়াবে, এই বিষয়গুলো নিয়ে আলোচনা করেছেন কে? অগাস্ট কুথ। আর তার মানে হচ্ছে যে আমরা সমাজবিজ্ঞান পড়লেই কার কথা মাথায় আসতে হবে? আমাদের অগাস্ট কুথের কথায় মাথায় আসতে হবে, যিনি কি করেছেন 12 বছর ধরে ফিলোসফি গ্রন্থে কি করেছেন, সমাজবিজ্ঞান সম্পর্কে চিন্তা চেতনা করেছেন। তিনি 1839 সালে কি করেছিলেন, সমাজবিজ্ঞান জন্য সোশিওলজি শব্দটি ব্যবহার করেছিলেন। পরের স্লাইডে আমরা দেখতে পাচ্ছি বিশ্বযুদ্ধোত্তর সমাজবিজ্ঞানের বিকাশ, অর্থাৎ বিশ্বযুদ্ধের সময় কি করে সমাজবিজ্ঞান কিভাবে বিকশিত হয়েছিল। সমাজবিজ্ঞান চর্চায় সনাতন চিন্তাধারায় কি হয়েছিল, সনাতন চিন্তাধারা ছিল অধিকতর গতিশীলতা পরিলক্ষিত হয়েছিল। বিংশ শতাব্দীর দিকে কি হয়েছিল, দ্বিতীয় শতক পর্যন্ত বিবর্তনবাদের আলোকে সনাতন সমাজবিজ্ঞান কিন্তু কি হয়েছিল, বিকাশ লাভ করেছিল। প্রথম দিকে কি হয়েছিল, বিবর্তনবাদের আলোকেই সনাতন পদ্ধতিতে বিকাশ লাভ করেছে। এরপর পরবর্তীতে কি হয়েছে, বদরুল আলম খান তার সমাজতত্ত্ব একটি গ্রন্থের মধ্যে বলেছে সংকট এবং সম্ভাবনার 150 বছর, এই শীর্ষক গ্রন্থে তিনি বলেছেন প্রকৃত অর্থে অস্বীকার করার কোনো উপায় নেই যে বিংশ শতাব্দীর প্রথম দশক থেকেই সমাজতত্ত্বের বিকাশ স্থানান্তরিত হয়েছে ইউরোপ থেকে আমেরিকায়। তার মানে হচ্ছে যে এই প্রথমে সমাজবিজ্ঞান কোথায় কীভাবে আলোচিত, সমাজবিজ্ঞান সনাতন ধর্মাবলম্বীদের ভিত্তিতে বিকাশ লাভ করেছে। পরবর্তীতে বাঙালি একজন মানুষ বলেছে যে বদরুল আলম, তিনি একটি সমাজতত্ত্ব রচনা করে সেখানে বলেন যে তিনি এই যে দশক থেকেই কী হয়েছে সমাজতত্ত্বের বিকাশ লাভ করেছে, স্থানান্তর হয়েছে এটি ইউরোপ থেকে কোথায় হয়েছে, আমেরিকায় হয়েছে। সমাজবিজ্ঞানের শাখাসমূহ, অর্থাৎ সমাজবিজ্ঞানের কোন কোন শাখাগুলো রয়েছে এই সম্পর্কে আমরা জানবো বলেছিলাম। তার মানে সমাজবিজ্ঞানের ঐতিহাসিক সমাজবিজ্ঞান। ঐতিহাসিক সমাজবিজ্ঞান কি? ঐতিহাসিক সমাজবিজ্ঞান মানে হচ্ছে যে ঐতিহাসিক সমাজের যে বিভিন্ন ধরনের ইতিহাস রয়েছে, সমাজ কীভাবে উৎপত্তি হয়েছে, সমাজ কেন উৎপত্তি হয়েছে, সমাজের স্থান কোথায়, সমাজ কোথায় গিয়ে শেষ সমাজ, এই বিভিন্ন ধরনের আলোচনা করবে কোথায়, ঐতিহাসিক সমাজবিজ্ঞান। এরপর বলা হচ্ছে সামাজিক পরিসংখ্যান। আচ্ছা, সামাজিক পরিসংখ্যানটা কি, এটার গুরুত্ব কি জন্য? সামাজিক পরিসংখ্যান মনে করেন যে আমাদের সমাজে মনে করেন 500 মানুষ আছে, এগুলো গণনা করা, এবং সমাজের 500 মানুষ, কিছু মানুষ কৃষিকাজ করে, আর কিছু মানুষ বেকার, আর কিছু মানুষ শিল্প কারখানায় কাজ করে, আর কিছু মানুষ ব্যবসা বাণিজ্য করে। তার মানে তাদের একটি কি স্ট্যাটিস্টিক্স করা, পরিসংখ্যান করা কার কাজ? আমাদের সমাজের কাজ। অথবা সমাজের কোন মানুষগুলো উচ্চবিত্ত, কোন মানুষগুলো নিম্নবিত্ত, আর কোন মানুষগুলো উচ্চ মধ্যবিত্ত, এগুলো কি করা আলোচনা করা হচ্ছে স্ট্যাটিস্টিক্স অথবা পরিসংখ্যানের কাজ। এরপর বলা হচ্ছে সমাজবিজ্ঞান চিকিৎসা। এই যে চিকিৎসা সমাজবিজ্ঞান, তার মানে যে একটি সমাজে অনেকগুলো মানুষ বসবাস করবে, অনেকগুলো মানুষের মধ্যে কিছু মানুষের কি হবে, অসুস্থ হবে কিছু মানুষ, এই মানুষগুলোকে কি করতে হবে, চিকিৎসা করতে হবে। চিকিৎসা করানোর জন্য রোগ ধরতে হবে, লক্ষণ কি প্রতিরোধ করতে হবে, এর প্রতিকার করতে হবে। এই চিকিৎসা সম্পর্কিত আলোচনা করার জন্য কি হচ্ছে সমাজবিজ্ঞানের চিকিৎসা। এরপর পরিবেশ সমাজবিজ্ঞান, তার মানে হচ্ছে পরিবেশ, সমাজে অনেক মানুষ বসবাস করলে এখানে পরিবেশ আছে একটা, এই পরিবেশ অনেক সময় কি হয় বিঘ্নিত করবে, বন উজাড়করণ হবে, বিভিন্ন ধরনের সামাজিক সমস্যা পরিবেশ নিয়ে হবে। এই সামাজিক সমস্যাগুলা সলভ করার নাম হচ্ছে যে পরিবেশ বিজ্ঞান। পরিবেশের কি স্বার্থে, মানুষের সমাজের স্বার্থে। শিল্প সমাজবিজ্ঞান, তার মানে হচ্ছে যে শিল্প সমাজবিজ্ঞান মানে হচ্ছে মনে করেন একটি সমাজ থাকবে, একটি সমাজের মধ্যে একটা আলাদা কি থাকবে, শিল্প থাকবে। কারণ হচ্ছে যে বর্তমান সমাজে বিভিন্ন ধরনের মানুষ বিভিন্ন কাজকর্ম করবে, তারা জীবিকা নির্বাহ করবে। আর অর্থাৎ মানুষের প্রয়োজনে যে জিনিসগুলো লাগে এগুলো ভিন্ন ভিন্ন সেক্টর হয়। শিল্প কারখানা কি একটা সেক্টর অথবা শিল্প একটা সেক্টর, এগুলো আলাদাভাবে থাকবে। এই বিষয়গুলো নিয়ে আলোচনা করবে শিল্প সমাজবিজ্ঞান। এরপর বলা হচ্ছে সাহিত্য সমাজবিজ্ঞান। সাহিত্যের যে সমাজবিজ্ঞান, একটা সমাজের মধ্যে সাহিত্যের প্রয়োজন আছে, এই সাহিত্য নিয়ে কি আলোচনা করবে, সাহিত্য সমাজবিজ্ঞান আলোচনা করবে। এরপর শিক্ষার সমাজবিজ্ঞান, অর্থাৎ এই যে সমাজবিজ্ঞান আমরা আলোচনা করছি এটার কাছে কোন কোন মানুষগুলা শিক্ষিত এ বিষয়ে আলোচনা করতে হবে। এরপর বলা হচ্ছে যে সমাজবিজ্ঞান পাঠ করার মাধ্যমে কিছু কি মানুষ শিক্ষিত হবে, শিক্ষার পর্যায়ে আগাবে। কেন শিক্ষিত হইতে হবে, কেন আমরা শিক্ষার মধ্যে আগাবো, বেশি আগাই থাকবো, বা কেন শিক্ষার হার বাড়বে, এই বিষয়গুলো নিয়ে আলোচনা করার কাজ কে করবে, শিক্ষার সমাজবিজ্ঞান করবে। এরপর বলা হচ্ছে যে অপরাধ বিজ্ঞান। অপরাধ বিজ্ঞান জিনিসটা কি, অর্থাৎ অপরাধ সমাজবিজ্ঞান। একটা সমাজের মধ্যে মনে করেন যে 5000 মানুষ বসবাস করছে অথবা 3000 মানুষ বসবাস করছে। এই 3000 মানুষ বা 5000 মানুষের মধ্যে কিছু মানুষ ভালো থাকবে, সংখ্যাগরিষ্ঠ পার্সন কি থাকবে অথবা সংখ্যালঘু পার্সন খারাপ থাকবে। এই মানুষগুলোর যেই শাস্তি প্রদান করতে হবে, এই মানুষগুলোকে যে ভালোর পথ আনার জন্য যে শাস্তি দেওয়া হবে, এইটি কাজ কে করবে, অপরাধ সমাজবিজ্ঞান করে থাকবে। এরপর বলা হচ্ছে যে রাজনৈতিক সমাজবিজ্ঞান, অর্থাৎ একটা সমাজে বিভিন্ন ধরনের কি দলগোষ্ঠী থাকবে, কেউ বিরোধী দল করবে, কেউ সরকারি দল করবে, কেউ তার বিপরীতে গিয়ে স্রোতের বিপরীতে গিয়ে অন্য একটা দল করবে। এই বিভিন্ন ধরনের কি থাকবে, দল মত ঐক্যমত থাকবে, এগুলো নিয়ে আলোচনা করবে রাজনৈতিক সমাজবিজ্ঞান। গ্রামীণ এবং নগর সমাজবিজ্ঞান, তার মানে হচ্ছে যে একটা গ্রামে কি থাকবে? কিছু গ্রামীণ মানুষ থাকবে, গ্রামের মানুষ থাকবে, অথবা আর কিছু অন্য এলাকার মানুষ শহর থেকে গ্রামে আসবে, হয়তো গ্রাম থেকে শহরে যাবে, অর্থাৎ নগরায়ন এবং শিল্পায়ন হবে। এই নগরায়ন এবং শিল্পায়ন এই বিষয়টি নিয়ে আলোচনা করবে কে? গ্রামীণ এবং নগর সমাজবিজ্ঞান। পরিবার সমাজবিজ্ঞান। পরিবার সমাজবিজ্ঞান কি? অর্থাৎ মনে করেন যে আমাদের একটা সমাজ আছে, একটা সমাজের মধ্যে 500টা পরিবার আছে। এই যে 500টা পরিবারের মধ্যে একটা স্ট্যাটিস্টিক্সের আলাদা একটা সেক্টর থাকবে, কোনটা? পরিবার। একটা পরিবারের সিস্টেমে আলাদা আলাদা থাকবে। তার মানে হচ্ছে যে এই আমার পরিবারের যে সমাজ এটা হচ্ছে আলাদা, আমার পরিবারের সিস্টেম চলার সিস্টেম আরেকজনের পরিবারের চলার সিস্টেম আলাদা। এই জিনিসগুলো নিয়ে আলোচনা করবে কে? পরিবার সমাজবিজ্ঞান। কোন দিকে গেলে ভালো হবে, কোন দিকে গেলে খারাপ হবে, এই দিক নির্দেশনাটা কে দিবে? পরিবার সমাজবিজ্ঞান দিবে। এরপর হচ্ছে আইনের সমাজবিজ্ঞান। বলা হচ্ছে যে মনে করেন যে প্রথা, মনে করেন আমাদের সমাজে অনেক ধরনের প্রথা আছে। তার মানে হচ্ছে আমাদের সমাজে মনে করেন মেয়ে বিয়ে দিলে তাদেরকে কি কি দেওয়া লাগবে, কি কি দেওয়া লাগবে না, কোন জিনিস কোন ওয়েতে যাইতে হবে, কিভাবে কাজকর্মগুলো হবে, কিভাবে পরিচালনা হবে, কিছু প্রথা রয়েছে এবং এই সিস্টেমেটিক্যালি যাওয়ার নাম হচ্ছে সমাজের আইন। এই সমাজের আইন বিভিন্ন ধরনের আইন যে থাকবে, মনে করেন যে একটা এলাকায় দুইটা সমাজ আছে, বিভিন্ন ধরনের, একটা সমাজের সিস্টেম আলাদা, আর একটা সমাজের সিস্টেম আলাদা। এই যে দুইটা সিস্টেম, এগুলো হচ্ছে তাদের আইন অথবা ল। তার মানে হচ্ছে এই আইনের সমাজবিজ্ঞান আলোচনা করবে কে? সমাজ বিজ্ঞানের আইনের উৎস। সমাজবিজ্ঞান এবং রাষ্ট্রবিজ্ঞানের সম্পর্ক আমরা জানবো যে সোশিওলজি এবং পলিটিক্যাল সায়েন্স। তার মানে হচ্ছে আমরা জানি যে সোশিওলজি মানে সমাজবিজ্ঞান, পলিটিক্যাল সায়েন্স মানে হচ্ছে রাষ্ট্রবিজ্ঞান। এই যে রাষ্ট্রবিজ্ঞান এবং পলিটিক্যাল সায়েন্সের মধ্যে যে কি রয়েছে সম্পর্কগুলো রয়েছে, মনে করেন সমাজবিজ্ঞান মানে কি? সমাজবিজ্ঞান মানে হচ্ছে সমাজ এবং মানুষ সম্পর্কে আলোচনা করে। তার মানে হচ্ছে এই যে সমাজবিজ্ঞান আমরা পড়ছি, এটা কি সম্পর্কে আলোচনা করবে? সমাজ সম্পর্কে আলোচনা করবে। বলেছে আজকে বলেছে যে একটা পরিবার অথবা দুই বা ততোধিক পরিবারের মধ্যে অনেকগুলো মানুষ থাকবে, অনেকগুলো মানুষ মিলে কি হবে? একটা সমাজ গঠিত হবে। এই সমাজ সম্পর্কে আলোচনা করবে, সমাজ কোন দিক দিয়ে যাবে, সমাজের শিক্ষার হার কেমন হবে, অথবা সমাজের শিল্পায়ন কেমন হবে, নগরায়ন কেমন হবে, তাদের রীতিনীতি কেমন হবে, তাদের আচার আচরণ কেমন হবে, তাদের সিস্টেম কেমন হবে, এই প্রত্যেকটি বিষয় নিয়ে আলোচনা করবে সমাজ। তার মানে সমাজ নিয়ে আলোচনা করবে কে? সমাজবিজ্ঞান। এবং মানুষ সম্পর্কে আলোচনা করবে। অর্থাৎ সমাজে 500 মানুষ আছে, এই সমাজের 500 মানুষের মধ্যে কিছু কিছু কি থাকবে? টেকনিক্যাল প্রবলেম থাকবে, মানে হচ্ছে তাদের বিভিন্ন ধরনের মানুষের প্রবলেম থাকবে, কেউ অপরাধ করবে, কেউ ভালো কাজ করবে। এই প্রত্যেকটি মানুষ সম্পর্কে মানুষের মনস্তাত্ত্বিক ইতিবাচক দৃষ্টিভঙ্গি অথবা নেতিবাচক দৃষ্টিভঙ্গি প্রত্যেকটি বিষয় নিয়ে আলোচনা করবে কে? সমাজবিজ্ঞান। অর্থাৎ সমাজবিজ্ঞান নিয়ে আলোচনা করবে, মানুষ এবং সমাজ নিয়ে আলোচনা করবে। এবং রাষ্ট্রবিজ্ঞানকে নিয়ে আলোচনা করবে, রাষ্ট্রবিজ্ঞান রাষ্ট্র নিয়ে আলোচনা করবে, রাষ্ট্রের ক্ষমতা নিয়ে আলোচনা করবে। অর্থাৎ রাষ্ট্র নিয়ে কীভাবে আলোচনা করবে? মনে করেন যে রাষ্ট্রের কয়টি বিভাগ থাকবে, রাষ্ট্রের আইন বিভাগ কীভাবে থাকবে, বিচার বিভাগ কী কাজ করবে বা আইন বিভাগ কী কাজ করবে, এরপর শ্রম বিভাগ কী কাজ করবে, হ্যাঁ, ইত্যাদি ইত্যাদি বিষয় নিয়ে আলোচনা করবে এবং ক্ষমতা নিয়ে আলোচনা করবে। অর্থাৎ মনে হচ্ছে একটা রাষ্ট্রীয় সরকার ব্যবস্থায় কে কে থাকবে, প্রধানমন্ত্রী থাকবে, রাষ্ট্রপতি থাকবে, এরপরে কে কে থাকবে, মনে করেন যে স্পিকার থাকবে, ডেপুটি স্পিকার থাকবে, মন্ত্রী থাকবে, এমপি থাকবে, চেয়ারম্যান থাকবে, মেম্বার থাকবে, ইত্যাদি ইত্যাদি কি থাকবে তাদের থাকবে এবং তাদের ক্ষমতা কীভাবে ব্যবহার হবে। তার মানে হচ্ছে তারা মেম্বার থেকে শুরু করে প্রাইম মিনিস্টার পর্যন্ত তাদের ক্ষমতার স্তর কেমন হবে, কে কতটুকু ক্ষমতা পাবে, কে প্রাইম মিনিস্টার কতটুকু ক্ষমতার কি করতে পারবে, লব্ধ করতে পারবে, অথবা মেম্বার একজন মেম্বার কতটুকু ক্ষমতা পাবে, এই প্রত্যেকটি বিষয় নিয়ে কি আলোচনা করবে আমাদের রাষ্ট্রবিজ্ঞান আলোচনা করবে। অর্থাৎ আমরা বলতে পারি যে রাষ্ট্রবিজ্ঞান এবং ক্ষমতা নিয়ে আলোচনা করার উল্লেখযোগ্য বিষয় হচ্ছে রাষ্ট্রবিজ্ঞান। অর্থাৎ রাষ্ট্রবিজ্ঞান ছাড়া কখনো কি হবে না, সমাজবিজ্ঞানের অস্তিত্ব থাকবে না। তার মানে হচ্ছে সমাজবিজ্ঞান সমাজে মানুষ নিয়ে আলোচনা করে না, তার মানে হচ্ছে এই যে সমাজে মানুষ নিয়ে আলোচনা করার বিষয়টা রাষ্ট্র এবং ক্ষমতা নিয়ে আলোচনা করছে না, এবং রাষ্ট্র এবং ক্ষমতা নিয়ে কাদের সাথে আলোচনা করবে, মানুষের সাথে আলোচনা করবে। রাষ্ট্র এবং ক্ষমতা কাদের হাতে থাকবে, মানুষের হাতে থাকবে। তার মানে হচ্ছে অভিন্ন তাদের মধ্যে কি রয়েছে, সম্পর্ক রয়েছে, একটা মনস্তাত্ত্বিক সম্পর্ক রয়েছে। সমাজবিজ্ঞান এবং রাষ্ট্রবিজ্ঞানের সাথে একটা গভীর কি রয়েছে, সম্পর্ক রয়েছে। তার মানে হচ্ছে আমরা সমাজবিজ্ঞান এবং রাষ্ট্রবিজ্ঞানের কি দেখলাম, সম্পর্কটা দেখলাম। আবার বলা হচ্ছে প্লেটোর রিপাবলিক, এরিস্টটল পলিটিক্স এবং অন্যান্য রচনাবলীতে সমাজ সম্পর্কে যেসব আলোচনা রয়েছে তা পুরোপুরিভাবে রাষ্ট্রবিজ্ঞানের আলোচনার আওতাভুক্ত ছিল। রাষ্ট্র হচ্ছে রাষ্ট্রবিজ্ঞানের মূল আলোচ্য বিষয়, সমাজবিজ্ঞানের মূল আলোচ্য বিষয় হচ্ছে সমাজ। সমাজবিজ্ঞানের এর আগে বলেছি রাষ্ট্রবিজ্ঞানের আলোচ্য বিষয় কে বলছি, রাষ্ট্র। সমাজবিজ্ঞানের মূল আলোচ্য বিষয় মানুষ অথবা সমাজ। সমাজবিজ্ঞানের গবেষণার ফলাফল দ্বারা রাষ্ট্রবিজ্ঞান উপকৃত হয়ে থাকে এবং রাষ্ট্রবিজ্ঞানের গবেষণার ফলাফল দ্বারা সমাজবিজ্ঞান উপকৃত হয়ে থাকে। এই যে এর আগে বলেছি তাদের একজনকে একজনের প্রয়োজন আছে। সমাজবিজ্ঞানের সমাজ কাঠামো সম্পর্কিত জ্ঞান রাষ্ট্রবিজ্ঞান বিজ্ঞানী কী করে ক্ষমতার কাঠামো বিশ্লেষণে সাহায্য করতে পারে। একইভাবে রাষ্ট্রবিজ্ঞানের ক্ষমতার কাঠামো সম্পর্কিত জ্ঞান সম্পর্ক সমাজবিজ্ঞানী কী করে সমাজ কাঠামো এবং সামাজিক স্তরবিন্যাস পাঠে সমাজবিজ্ঞানীকে সাহায্য করতে পারে। আশা করি আমরা বুঝতে পেরেছি। সমাজবিজ্ঞান এবং ইতিহাস। আচ্ছা, আমরা আরেকটা সাবজেক্ট পেলাম যে সমাজবিজ্ঞান এবং ইতিহাসের সম্পর্ক কী কী হতে পারে। তাহলে আমরা দেখি সমাজবিজ্ঞান কি। আমরা এর আগে বলেছি সমাজবিজ্ঞান হচ্ছে সমাজ এবং কি নিয়ে আলোচনা করবে, সামাজিক জ্ঞান এবং মানুষ নিয়ে আলোচনা করবে। কিন্তু ইতিহাস কি নিয়ে আলোচনা করবে? ইতিহাস আলোচনা করবে। সমাজবিজ্ঞানের মূল আলোচ্য বিষয় হচ্ছে সমাজ এবং সংস্কৃতি। বলা যায় সমাজবিজ্ঞানের মূল আলোচ্য বিষয় হচ্ছে সমাজ ও সংস্কৃতি সম্পর্কে অতীত ঘটনাবলী পর্যালোচনা আলোচনায় ইতিহাস। তার মানে হচ্ছে যে আমরা বলেছি যে সমাজবিজ্ঞান সমাজ এবং মানুষ নিয়ে আলোচনা করবে, কিন্তু ইতিহাসকে নিয়ে আলোচনা করবো বলছে এই যে আমাদের সমাজ, আমাদের সংস্কৃতি, আমাদের সমাজের ইতিহাস, এগুলো নিয়ে কে আলোচনা করবে? ইতিহাস আলোচনা করবে। তার মানে হচ্ছে যে যেহেতু আমরা সমাজ হিসেবে আমাদের একটা সমাজের শুরু আছে না, আজ সমাজ আজকে শুরু হয়নি। এই যে প্রত্নতাত্ত্বিক স্থান, প্রত্নতাত্ত্বিক জেলা, প্রত্নতাত্ত্বিক বিভাগ, অনেক অনেক আগের কি আছে, যুগ আছে। এই যুগ থেকে সমাজ কি পরিচালিত হয়ে আসছে এবং এই সমাজের কোনো কি নেই, শেষ নেই, রিমাইন্ডেড। এই সমাজের কোনো কি নেই, শেষ নেই। এই সমাজ যখন থেকে শুরু হয়েছে তখন থেকে চলতে আসে এবং এটা শেষ পর্যন্ত থাকবে, আমাদের মৃত্যু পর্যন্ত থাকবে। আমাদের মৃত্যুর পরে আরেক যে যারা নিউ জেনারেশন আসবে তারাও আবার সমাজ কি করবে, উদ্ভব করবে। অর্থাৎ সমাজের যেখানেই শেষ সেখান থেকে শুরু। কি বলছি, সমাজ যেখান থেকে শেষ হবে ওখান থেকে কী হবে, স্টার্ট হবে। তার মানে বলা হচ্ছে যে এই যে আমরা সমাজ সম্পর্কে আলোচনা করি, সমাজবিজ্ঞানে মানুষ সম্পর্কে আলোচনা করি, এই মানুষ দ্বারা কি হবে, সমাজবিজ্ঞানের ইতিহাস রচিত হয়। যেমন 25 বছর আগে আমার বাবা কি করে গেছে, তার বাবা কি করে গেছে, আমার দাদার বাপ কি করে গেছে, এই বিষয়গুলো জানার যে প্রেক্ষাপট, এটা আমরা কি নিয়ে আলোচনা করব, ইতিহাস নিয়ে পড়ে বুঝতে পারবো। তার মানে হচ্ছে যে সমাজবিজ্ঞান এবং ইতিহাসের মধ্যে একটি কি রয়েছে, গভীর সম্পর্ক রয়েছে। এই বিষয়গুলো আমরা দেখি। মনে করেন সমাজবিজ্ঞান কি বলছে, উৎপাদন সরবরাহের সহযোগিতার সম্পর্ক করবে। এর বলা হচ্ছে পদ্ধতি ও উপায় অনুসরণ বিষয়ে সম্পর্ক এবং বিষয়বস্তুগত তাদের মধ্যে কি রয়েছে, একটা সম্পর্ক রয়েছে। সমাজবিজ্ঞান এবং ইতিহাসের সম্পর্ক কীরকম দেখি, আবার দেখি উৎপাদন সরবরাহের সহযোগিতার সম্পর্ক। তার মানে হচ্ছে যে একটা আরেকটা কি করবে, সহযোগিতা করবে। পদ্ধতি এবং অনুসরণ বিষয় সম্পর্কে কি করবে কে, ইতিহাস সমাজকে, সমাজবিজ্ঞানকে সহযোগিতা করবে। সমাজবিজ্ঞান কাকে সহযোগিতা করবে, ইতিহাসকে সহযোগিতা করবে। সমাজবিজ্ঞান এবং অর্থনীতি। আচ্ছা, এই যে সমাজবিজ্ঞান, আমরা বলেছি যে সমাজবিজ্ঞান কি নিয়ে আলোচনা করে, সমাজবিজ্ঞান মানুষ এবং কি নিয়ে আলোচনা করবে, সমাজ নিয়ে আলোচনা করবে, অর্থনীতি কি নিয়ে আলোচনা করবে। অর্থনীতি বাংলাদেশের অর্থনৈতিক কাঠামো নিয়ে আলোচনা করবে, বাংলাদেশের অর্থনৈতিক পণ্য কীরকম দাম বাড়ছে, দ্রব্যের দাম কেন বাড়ছে, কেন বাড়ছে না, এগুলো নিয়ে আলোচনা করবে। তার মানে হচ্ছে মনে করেন আজকে চালের দাম 65 টাকা, 65 টাকা কেন হইলো, ইনফ্লেশনের কারণ হয়েছে, ইনফ্লেশন কেন হয়েছে, এই বিষয়গুলো নিয়ে আলোচনা করবে। কিভাবে ইনফ্লেশন কমানো যাবে, মুদ্রাস্ফীতি কমানো যাবে, চালের দাম কমানো যাবে। নিত্য প্রয়োজনীয় দ্রব্য, আমরা জানি যে নিত্য প্রয়োজনীয় দ্রব্যের ক্ষেত্রে কি হয়, দাম যতই বাড়ুক না কেন কি চাহিদার এত বেশি পরিবর্তন হয় না। যেমন যদি লবণের দাম কি হয় 500 টাকা হয় কেজি, তখন আমরা কি করব না, অনেক বেশি লবণ কম লবণ কিনবো না, কারণ পর্যাপ্ত পরিমাণে আমাদের কি করতে হবে, লবণ দিতে হবে। এই জন্য আমরা 1 কেজি লাগলে 1 কেজি লবণ কিনবো। আবার যদি লবণের দাম 5 টাকা হয় তখন আমরা 5 কেজি লবণ এনে বসা রাখবো না, অথবা একটা তরকারির মধ্যে 5 কেজি লবণ দিব না, কারণ হচ্ছে যে আমরা লবণ বেশি দিলে খাইতে পারবো না। তারপর হচ্ছে নিত্য প্রয়োজনীয় দ্রব্যের দাম যতই বেশি হোক না কেন অথবা যতই কম হোক না কেন আমরা এটা নির্দিষ্ট পরিমাণে কিনবো। যেমন চাল, চাল যদি আমার বাড়িতে আমি মাসে 40 কেজি খাই, আমি 40 কেজি কিনবো, 500 টাকা হলেও কিনবো, 5 টাকা হলেও কিনবো। ঠিক এভাবেই একজন অর্থনৈতিক মানুষ, আমরা যে মানুষ, সমাজের মানুষ বা আমরা যারা আছি তারা কি করি, অর্থনৈতিক আলোচনা করতে গিয়ে, অর্থনৈতিক পণ্য দ্রব্য ভোগ করতে গিয়ে, নিত্য প্রয়োজনীয় দ্রব্য ভোগ করতে গিয়ে আমরা কি ইনফ্লেশনের মাধ্যমে কোন জিনিসগুলো বেশি কিনতে পারবো, কোন জিনিসগুলো কম কিনতে পারবো, কেন কিনতে পারবো না, একটা জিনিসের দাম কেন কমলো, কেন কমলো না, এটা আমরা কেন কীভাবে খাচ্ছি, কীভাবে কিনবো, এই প্রত্যেকটি বিষয় নিয়ে আলোচনা করার যে মাধ্যম সেটা হচ্ছে যে ইকোনমিক্স অথবা অর্থনীতি। এখানে কি লিখছে এটা আমরা পড়ি। সমাজে বসবাস করতে হলে মানুষকে কি করতে হবে? কোনো না কোনোভাবে অর্থনৈতিক কর্মকাণ্ডে সম্পাদন করতে হবে। তার মানে হচ্ছে একজন মানুষ যখন সমাজে বসবাস করবে কোনো না কোনোভাবে অর্থনৈতিক কর্মকাণ্ডে কী হতে হবে? সম্পাদন করতে হবে। এরপর আলফ্রেড মার্শাল বলছে যে দৈনন্দিন ক্রিয়াকলাপকে অর্থনীতির আলোচ্য বিষয় হিসেবে গ্রহণ করে একে সামাজিক বিজ্ঞানের মর্যাদায় প্রতিষ্ঠিত করা হয়। অর্থনীতি এক ধরনের সামাজিক বিজ্ঞান, এটি কি বলেছেন আলফ্রেড মার্শাল। এরপর বলা হচ্ছে মানুষের অর্থনৈতিক আচরণ তার জীবনের অন্যান্য দিক থেকে পৃথক নয়, বরং তার অর্থনৈতিক আচরণ, চিন্তাভাবনা এবং উদ্যম তার পরিবেশ, মূল্যবোধ, অন্যান্য মানসিক প্রবণতা দ্বারা গভীরভাবে প্রভাবিত হয়ে থাকে। বর্তমানে অর্থনীতিবিদগণ উন্নয়নের পথে সামাজিক এবং সাংস্কৃতিক অন্তরায়সমূহ চিহ্নিত করতে এবং উন্নয়নের প্রতি ইতিবাচক মনোভাব সৃষ্টি ও সাড়া জাগাতে সমাজবিজ্ঞানীদের মতামত গুরুত্ব সহকারে মূল্যায়ন করে থাকেন। অর্থাৎ এই যে সমাজবিজ্ঞান, আমরা সমাজবিজ্ঞান চলছে, সমাজবিজ্ঞান চলার জন্য মানুষ প্রয়োজন, সমাজ তৈরি হওয়ার জন্য, এবং এই সমাজ তৈরি হওয়ার জন্য মানুষ প্রয়োজন আছে। তার মানে হচ্ছে সমাজবিজ্ঞানের জন্য কার প্রয়োজন? মানুষের প্রয়োজন। এবং এই যে অর্থনৈতিক কাঠামো চলার জন্য, অর্থনৈতিক যে কাঠামো এটা প্রচলনের জন্য কাদের প্রয়োজন রয়েছে? সমাজের প্রয়োজন রয়েছে। অর্থাৎ আমরা বলতে পারি যে সমাজবিজ্ঞান আর অর্থনীতির মধ্যে একটা কী রয়েছে? গভীর অথবা নিবিড় কী রয়েছে? সম্পর্ক রয়েছে। পরের স্লাইডে আমরা দেখতে পাচ্ছি সমাজবিজ্ঞান এবং সমাজ মনোবিজ্ঞানের সম্পর্ক কি। আচ্ছা, সমাজবিজ্ঞান কি নিয়ে আলোচনা করে বলছি? সমাজবিজ্ঞান আলোচনা করবে কি নিয়ে? মানুষ এবং সমাজ নিয়ে। এবং মনোবিজ্ঞান কি নিয়ে আলোচনা করবে? মনোবিজ্ঞান মানুষের অথবা সমাজের মানুষের মনস্তাত্ত্বিক ব্যাপার নিয়ে আলোচনা করবে। মনস্তাত্ত্বিক ব্যাপার বলতে কি মানুষের দৃষ্টিভঙ্গি, ইতিবাচক নেতিবাচক, অসুস্থতা, বিভিন্ন ধরনের অসুস্থতার লক্ষণ ইত্যাদি ইত্যাদি নিয়ে বিষয় নিয়ে কে আলোচনা করবে? সমাজ মনোবিজ্ঞান আলোচনা করবে। অর্থাৎ একজন মানুষের ইতিবাচক নেতিবাচক প্রত্যেকটি বিষয় নিয়ে আলোচনা করার জন্য কি রয়েছে? সমাজবিজ্ঞান রয়েছে। এবং এই সমাজবিজ্ঞানের একটা আলাদা শাখা হচ্ছে কি? সমাজ মনোবিজ্ঞান। এই সমাজ যদি সমাজে মানুষ না মানুষ বসবাস না করতো, সমাজ তৈরি না হতে, তাহলে মনোবিজ্ঞানকে মনস্তাত্ত্বিক ব্যাপারগুলো নিয়ে আলোচনা করতে পারতো না। এই জন্য বলা হচ্ছে যে সমাজবিজ্ঞান এবং সমাজ মনোবিজ্ঞানের মধ্যে একটা কি রয়েছে? গভীর অথবা নিবিড় কি রয়েছে? সম্পর্ক রয়েছে। এখানে কি লেখা আছে সেটা আমরা পড়ি। সমাজের প্রেক্ষাপটে ব্যক্তির আচরণ বা ব্যক্তিত্ব বিশ্লেষণ হচ্ছে সমাজবিজ্ঞানের মূল লক্ষ্য। কি বলেছি? সমাজের প্রেক্ষাপটে ব্যক্তির আচরণ বা ব্যক্তিত্ব বিশ্লেষণ হচ্ছে সমাজ মনোবিজ্ঞানের লক্ষ্য। পক্ষান্তরে ব্যক্তির সাথে ব্যক্তির গোষ্ঠী এবং সমাজ সম্পর্কে নির্ণয় সমাজবিজ্ঞানের অন্যতম উদ্দেশ্য। সমাজ মনোবিজ্ঞান ব্যক্তিত্ব ও সংস্কৃতি ব্যক্তিত্বের মূল কাঠামো, জাতীয় চরিত্র ইত্যাদি পাঠে সমাজবিজ্ঞানের অভিজ্ঞতা কাজে লাগান। এমিল ডুকেইম বলেছেন যে সমাজবিজ্ঞান সামাজিক ঘটনাবলীকে বিশ্লেষণ করে, কিন্তু মনোজগতের বিষয়গুলো কি নিয়ে কাজ করে না। তার মানে এই পড়ার মধ্যে আমরা জানতে পারি যে সমাজবিজ্ঞান আলোচনা করার জন্য সমাজ মনোবিজ্ঞানের প্রয়োজন আছে, এবং এই সমাজ মনোবিজ্ঞান আলোচনা করার জন্য কার প্রয়োজন রয়েছে? সমাজবিজ্ঞানের প্রয়োজন রয়েছে। পরিশেষে আমরা বলতে পারি যে একটির জন্য একটি অনেক বেশি কি প্রয়োজন আছে।
এরপর দেখেন সমাজবিজ্ঞান এবং সমাজকর্মের মধ্যে কি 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 রয়েছে, সম্পর্ক রয়েছে। আচ্ছা, সমাজবিজ্ঞান কি, সমাজকর্ম কি? সমাজবিজ্ঞান কি নিয়ে আলোচনা করে বলছি? সমাজের মানুষ এবং সমাজ নিয়ে আলোচনা করবে। কিন্তু সমাজকর্ম কি নিয়ে আলোচনা করবে? সমাজের মানুষের কার্যাবলী নিয়ে আলোচনা করবে। সমাজের মানুষ কি কাজ করবে, কেমন কাজ করবে, কোন ধরনের কাজ করবে, কোন স্তরের কাজ করবে, অথবা স্তরের কাজ করার মাধ্যমে কোন কোন জায়গায় উপলব্ধি হইতে পারবে, এই বিষয়গুলো নিয়ে কি আলোচনা করবে? সমাজকর্ম আলোচনা করবে। কিন্তু তাদের বিষয়বস্তু কি অভিন্ন। কি বলেছি? তাদের বিষয়বস্তু অভিন্ন। সামাজিক বিজ্ঞানের কি রয়েছে? দুটি সমাজ বিজ্ঞানের শাখা, জ্ঞানের উৎসগত সম্পর্ক, কিগত সম্পর্ক? জ্ঞানের উৎসগত সম্পর্ক, সমস্যা সমাধান কেন্দ্রিক নির্ভরশীল। এই যে সমাজে বিভিন্ন ধরনের সমস্যা হয়, এই সমস্যার সমাধান কিভাবে করতে হবে? কেন্দ্রিকভাবে করতে হবে। তাহলে আজকে ক্লাস এতটুকু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।